অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের ছিয়ানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে সতেরো নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে তিনটা বীজগাণিতীয় রাশি বা বীজগাণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে। এ একটা ভগ্নাংশ, এখানে একটা, আর এই যে একটা, এই তিনটা ভগ্নাংশ আছে। তো এই তিনটা ভগ্নাংশের আলোকে ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। এখানে ক নাম্বারে কি বলছে? ক নাম্বারে বলছে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো প্রথম রাশি কোনটা? প্রথম রাশি হচ্ছে এই যে এটা প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি, এটা হলো তৃতীয় রাশি। তো নাম্বার সতেরো, সতেরোর ক নাম্বার। তো প্রথম রাশিকে যেহেতু লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, সেহেতু আমরা প্রথম রাশিটা আগে উঠিয়ে নিব। প্রথম রাশি সমান, দেখো প্রথম রাশিতে কি দেওয়া আছে, A to the power four minus B to the power four by A square minus two A B plus B square. এটা হচ্ছে প্রথম রাশি। তো প্রথম রাশিকে কি করতে হবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ আকার মানে সব থেকে ছোট আকারে প্রকাশ করতে হবে। এই ভগ্নাংশটাকে ছোট আকারে প্রকাশ করব। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো A to the power four এবং B to the power four এটাকে ভাঙাবো, ভাঙিয়ে এখানে সূত্র প্রয়োগ করব। তো A to the power four এটাকে যদি আমরা ভাঙাই, তো এ এর উপর স্কোয়ার, তার উপর আবার স্কোয়ার দিতে পারি। তার মানে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়। তার মানে দুই দ্বারা দুই গুণ করলে দুই দুগুণে চার। তার মানে এখানেও A to the power four আছে, এখানেও A to the power four আছে, মাইনাস আছে, মাইনাস। বি পাওয়ার ফোরকে ভাঙাবো, তাহলে এখানে বি এর উপর স্কোয়ার, এর উপর আবার স্কোয়ার দেবো, তাহলে দুই দুগুণ চার। তার মানে এখানেও B to the power four আছে, এখানেও B to the power four আছে। বাই নিচে এই যে হরে যে A square minus two A B plus B square আছে, এটা রেখে দিই। আচ্ছা, এ স্কোয়ারকে আমরা এ ধরি আর বি স্কোয়ারকে বি ধরি। তো এ স্কোয়ারকে যেহেতু এ ধরেছি, তাহলে এ এর উপর স্কোয়ার আর বি এর উপর স্কোয়ার আছে, তার মানে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা একটা সূত্র জানি, সেটা হলো A plus B into A minus B. এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো সেই ক্ষেত্রে এখানে এ ধরেছি এ স্কোয়ারকে, তো এখানে এ প্লাস বি, বি মানে এই যে বি স্কোয়ার, তো A plus B into A minus B, A হচ্ছে কি এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, এবার নিচে হরে A square minus two A B plus B square, এখানে একটা সূত্র প্রয়োগ করা যাবে। তো A square minus two A B plus B square এর সূত্র হচ্ছে A minus B whole square. তো দেখো এটাকে লব যেটা আছে সেই লবটাকে যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এখানে আরেকটা সূত্র প্রয়োগ করা যাবে। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনো সূত্র নাই, তো সেই ক্ষেত্রে A square plus B square এটা আমরা ঠিক রাখবো। এরপর A square minus B square এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারি। তো সেই ক্ষেত্রে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি দেখলাম, A plus B into A minus B ভাগ, এই যে দেখো হরে A minus B whole square, তার মানে এ মাইনাস বি দুইটা গুণ অবস্থায় আছে, তো এটাকে আমরা আলাদা আলাদা করে দুইটা করে নেব, A minus B into A minus B. এখানে এ মাইনাস বি আর এ মাইনাস বি ভাগ অবস্থায় লব হর কাটা যায়, তাহলে থাকে কত, থাকে হচ্ছে A square plus B square into A plus B by A minus B. তো এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। তো এটাই আমরা অ্যান্সার লিখতে পারি। অতএব নির্ণেয় লঘিষ্ঠ আকার A square plus B square into A plus B by A minus B. তো এ গেল আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। খ নাম্বারে বলছে দেখাও যে রাশি তিনটির গুণফল A square plus B square ভাগ A square minus A B plus B, এখানে স্কোয়ার হবে, তার উপর হোল স্কোয়ার। তো এখানে স্কোয়ার হবে কিনা এটা আমরা অঙ্ক যাচাই করে, মানে অঙ্কটা সমাধান করার পরে এখানে আমরা একটা স্কোয়ার বসাতে পারবো। আগে সমাধান করে আসি, এসে তারপর এটা আমরা ঠিক করি। তো দেখো আমরা রাশি তিনটির গুণফল বলতে এই যে এখানে তিনটা রাশি আছে, এই তিনটা রাশির গুণফল নির্ণয় করতে হবে। নির্ণয় করে আমাদের এটা বের করতে হবে। যদি এটা আমাদের বের হয় তাহলে বুঝবো যে আমাদের অঙ্কটি ঠিক আছে। তবে এখানে একটু মিস্টেক আছে, মিস্টেকটা আমরা পরে ঠিক করতেছি। তো দেখো রাশি তিনটির গুণফল আমরা আগে তুলে নিই।
নাম্বার হচ্ছে খ। খ নাম্বারে আমরা লিখব যে রাশি তিনটির গুণফল। তো রাশি তিনটির গুণফল সমান, আচ্ছা এই যে এই রাশি তিনটি আমরা গুণ আকারে লিখব। তো গুণ আকারে লিখতে হলে আমরা কিভাবে লিখতে পারি দেখো, A to the power four minus B to the power four by square minus two A B plus B square. আচ্ছা, এখানে গুণফল নির্ণয় করতে হবে, সেহেতু আমরা গুণ দিব। এরপর দ্বিতীয় রাশিটা কি? দ্বিতীয় রাশি হচ্ছে A minus B by A cube plus B cube গুণ তৃতীয় রাশি হচ্ছে A plus B by A cube plus B cube. তো দেখো এই রাশি তিনটা আমরা উঠায় নিলাম, এই যে এই রাশি তিনটা উঠায় নিলাম গুণ আকারে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এগুলাকে ভাঙাইতে হবে, আবার কোনোটাকে সূত্র প্রয়োগ করতে হবে। দেখো এই যে এটাকে সূত্র প্রয়োগ করতে হবে, এই হরটাকে সূত্র প্রয়োগ করতে হবে, এখানেও সূত্র প্রয়োগ করব। তবে এই যে প্রথম যে রাশিটা আমরা এটা ভাঙাইছিলাম, ভাঙ্গায়া ক নাম্বারে এখানে একটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করেছিলাম। তো আমরা সরাসরি এই রাশিটার পরিবর্তে এই লঘিষ্ঠ রূপ যেটা আছে এটাও দিতে পারি, অথবা তুমি যদি মনে করো যে না আমি ভাঙাবো তাও ভাঙাইতে পারো। তো আচ্ছা আমি একটু ভাঙায় দিচ্ছি। দেখো এখানে এ স্কোয়ার তার উপর আবার স্কোয়ার দেবো, তার মানে A to the power four এবং বি টু the পাওয়ার ফোরকে ভাঙাবো, বি স্কোয়ার তার উপরে আবার স্কোয়ার, আর হরে যা আছে তাই square minus two A B plus B square গুণ এ মাইনাস বি লবে আছে, তো এ মাইনাস বিটা রেখে দিই। এরপর A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র প্রয়োগ করব। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. আচ্ছা গুণ দাও, এ প্লাস বি আছে লবে, তো এ প্লাস বি দিলাম। এরপর এখানে A cube plus B cube এর সূত্র প্রয়োগ করতে হবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square.
তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এ স্কোয়ারকে এ ধরবো আর বি স্কোয়ারকে বি ধরবো, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, তো এ ধরেছি এ স্কোয়ারকে আর বি ধরেছি বি স্কোয়ারকে, তো A plus B into A square minus B square, তার মানে কি A plus B into A minus B, এর সূত্রটা প্রয়োগ হয়ে গেল। এবার হরে দেখো A square minus two A B plus B square, এর সূত্র হচ্ছে A minus B whole square গুণ এখানে এ মাইনাস বি আছে এটা থাকলো, বাই হরে কত আছে A plus B into A square minus A B plus B square. আচ্ছা, আবার গুণ এ প্লাস বি, এরপর এখানে কি আছে দেখো হরে A plus B into A square minus A B plus B square. তো আচ্ছা, এবার আমরা যে কাজটা করব সেটা হলো এখানে আরেকটা সূত্র প্রয়োগ করা যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এখানে প্রথমে A square plus B square, এখানে এটাকে ভাঙানো যাবে না, তো যা আছে তাই রাখি, A square plus B square into A square minus B স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, আর এখানে A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারকে আমরা দুইটা করে নিতে পারি, যেহেতু A minus B whole square মানে কি দুইটা গুণ অবস্থায় আছে, তো আমরা দুইটা করব, A minus B into A minus B, তার মানে A minus B whole square, এটাকে ভাঙে আমরা এটা করলাম, গুণ আছে গুণ, লবে এ মাইনাস বি আছে এটা দিয়ে রাখো, এরপর হরে যা আছে তাই A plus B into A square minus A B plus B square. আচ্ছা, গুণ এ প্লাস বি অর্থাৎ লবে যা আছে তাই বসাইলাম। এবার হরে দেখব কি আছে, হরে আছে A plus B into A square minus A B plus B square. তো যদি লব হর ভাগ অবস্থায় কাটাকাটি করা যায় তাহলে সেটা আমরা ভাগ অবস্থায় কাটাকাটি করব। তো এখানে দেখো লবে আছে মাই এ মাইনাস বি আর হরে আছে এ মাইনাস বি, তো ভাগ অবস্থায় কাটা যায়। আবার এখানে দেখো লবে আছে এ প্লাস বি, এই যে এখানে হরে আছে এ প্লাস বি, সেটা যেহেতু সবগুলাই গুণ অবস্থায় আছে সেহেতু আমরা এই পার এ লব আর হর যে পারে থাক আমরা কাটাকাটি করতে পারবো। আচ্ছা, এখানে দেখো এ মাইনাস বি আছে লবে আর হরে হচ্ছে এ মাইনাস বি, আবার লবে হচ্ছে এ প্লাস বি আর হরে হচ্ছে এ প্লাস বি, ভাগ অবস্থায় কাটা গেল। তাহলে এখানে আমাদের থাকে কত? তো দেখো এখানে লবে লবে A square plus B square ছাড়া সবগুলাই কাটাকাটি হয়েছে, সুতরাং লবে হচ্ছে A square plus B square বসবে। আর হরে কি আছে? হরে হচ্ছে A square minus A B plus B square, আবার A square minus A B plus B square, দুটা একই রকম, সেহেতু আমরা একটা লিখব A square minus A B plus B square দিয়ে তার উপর হোল স্কোয়ার করব, কারণ এখানে এই যে এখানে একটা আর এখানে একটা, এই দুইটা আমরা গুণ অবস্থায় দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আমাদের রাশি তিনটির গুণফল। তো এখানে এটাই বলা হয়েছিল যে প্রমাণ করো যে রাশি তিনটির গুণফল A square plus B square, এই যে রাশি তিনটির গুণফল A square plus B square by A square minus A B plus এখানে বি এর উপরে স্কোয়ার হবে, বি স্কোয়ার তার উপর হোল স্কোয়ার। তো দেখো আমরা আমাদের যেই অ্যান্সারটা আসে ঠিক মিলে গেছে, এই যে। তো এটাই আমরা বলতে পারি যে অতএব অতএব রাশি তিনটির গুণফল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ভাগ A square minus A B plus B square দিয়ে তার উপরে হোল স্কোয়ার, এটাই দেখানো হলো দেখানো হলো যেহেতু দেখাতে বলছে তাই আমরা লিখলাম দেখানো হলো, অথবা সুর লিখতে পারো। তো এই ছিল ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার দেখো আমরা গ নাম্বার সমাধান করব। নাম্বার গ, গ নাম্বারে বলছে প্রথম রাশিকে A cube plus A square B plus A B square plus B cube ভাগ A plus B whole square minus four A B দ্বারা ভাগ করলে ভাগফলের সাথে A square by A plus B যোগ করো। তো আগে আমাদের কি করতে হবে, প্রথম রাশিকে, প্রথম রাশি কোনটা, প্রথম রাশি যে এটা, এটা হলো প্রথম রাশি, এই প্রথম রাশিকে আমরা এই যে এই রাশি দ্বারা ভাগ করব, ভাগ করে যে ভাগফল পাবো তার সাথে আবার এই যে A square by A plus B যোগ করে যেটা পাবো সেটাই হবে আমাদের উত্তর বা অ্যান্সার। তো দেখো আমরা আগে প্রথম রাশিকে ভাগ করি, নাম্বার গ, প্রথম রাশিকে A square sorry A cube A cube plus A square B plus A B square plus B cube ভাগ A plus B whole square minus four A B দ্বারা ভাগ করলে ভাগফল, তো ভাগফল সমান আমরা কত পাবো? তো ভাগফল পাবো, এই যে প্রথম রাশি যেটা আছে সেটা উঠায় নাও। প্রথম রাশি আছে A to the power four minus B to the power four by A square minus two A B plus B square. এটাকে ভাগ করব এই যে এই রাশি দ্বারা, A cube plus A square B plus A B square plus B cube by A plus B whole square minus four A B. আচ্ছা, এটা হলো প্রথম রাশি, আর এটা দ্বারা ভাগ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে প্রথম রাশিকে আমরা ভাঙাবো, আর পূর্বেও আমরা ভাঙিয়েছি, তারপর আবারও ভাঙিয়ে দিই। এ স্কোয়ারকে ভাঙালে এ স্কোয়ার তার উপর আবার স্কোয়ার করবো, তাহলে A to the power four পাবো, মাইনাস বি স্কোয়ারকে ভাঙ বি টু the পাওয়ার ফোরকে ভাঙাবো, বি স্কোয়ার তার উপরে স্কোয়ার দিই, এরপর A square minus two A B plus B square, অর্থাৎ হরে যা আছে তাই, ভাগ আছে ভাগ। আচ্ছা দেখো এখানে লবে আমরা এই দুইটা প্রথম দুইটা পদ থেকে এ স্কোয়ার কমন পাবো, তাহলে এখানে এ স্কোয়ার কমন, তো এ স্কোয়ার দ্বারা এ কিউবকে ভাগ করলে একটা এ থাকে, প্লাস আছে প্লাস, আবার এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ার বিকে ভাগ করলে এ স্কোয়ার আর এ স্কোয়ার ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কত বি। এরপর প্লাস লাস্টের যে দুইটা পদ, এই দুইটা পদ থেকে আমরা কমন পাবো কি বি স্কোয়ার কমন পাবো, এখানে বি স্কোয়ার কমন নিই, নিলে বি স্কোয়ার দ্বারা এ বি স্কোয়ারকে ভাগ করলে থাকে কি খালি এ, কারণ বি স্কোয়ার বি স্কোয়ার ভাগ অবস্থায় কাটা যায়, প্লাস আছে প্লাস বি স্কোয়ার দ্বারা আবার বি কিউবকে ভাগ করলে একটা বি থাকে। এরপর হরে A plus B whole square আছে, তো এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র প্রয়োগ করতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, R minus four A B আছে, মাইনাস ফোর এ বিটা এখানে রেখে দিই।
আচ্ছা, এ স্কোয়ারকে এ ধরি আর বি স্কোয়ারকে বি ধরি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। তার মানে এ ধরেছি এ স্কোয়ারকে আর বি ধরেছি বি স্কোয়ারকে, আর হরে A square minus two A B plus B square এর সূত্র হচ্ছে A minus B whole square, ভাগ আছে ভাগ। আচ্ছা, A plus B into A plus B, যে এটা হলো আমাদের সাধারণ কমন, তো সাধারণ কমন এ প্লাস বি একটা লিখব, আর বাহিরে কি আছে A square plus B square, A square plus B square, এটা প্রথম বন্ধনীর ভিতরে আবদ্ধ করব। এরপর এখানে দেখো স্কোয়ার আছে, স্কোয়ার থাক, এটা প্লাস টু এ বি আর এটা মাইনাস ফোর এ বি, তো মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, ফোর এ বি থেকে টু এ বি বাদ, তো ফোর এ বি থেকে টু এ বি বাদ দিলে আমরা পাবো টু এ বি, আর প্লাস বি স্কোয়ার আছে, প্লাস বি স্কোয়ারটা লাস্টে আমরা বসিয়ে দিই। তো আচ্ছা, এবার প্রথম ভগ্নাংশের লবে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে, এটা রেখে দাও। এবার এ কে এ ধরি আর বি কে বি ধরি, A square minus B square, এখানে একটা সূত্র প্রয়োগ করা যাবে, তাহলে A plus B into A minus B ভাগ A minus B whole square, তার মানে এটা কয়টা আছে, দুইটা আছে, তো আমরা দুইটা করি, A minus B into A minus B, তার মানে এ মাইনাস বি দুইটা গুণ অবস্থায় আছে, তো ভাগ আছে, ভাগ থাকলো A plus B square plus B square, অর্থাৎ লবে যা আছে তাই, আর এখানে হরে দেখো square minus two A B plus B square, এর একটা সূত্র প্রয়োগ করা যাবে A minus B whole square. তো এবার আরেক কাজ করা যায়, সেটা হচ্ছে এই যে ভাগ আছে, ভাগটাকে আমরা সরল নিয়ম অনুসারে গুণ করব। গুণ করলে এখানকার হরটা যাবে লবে আর লবটা আসবে হরে। তো আচ্ছা, এখানে প্রথম ভগ্নাংশে যা আছে সেটা বসিয়ে দিই, A square plus B square into A plus B into A minus B R A minus B into A minus B. আচ্ছা, ভাগ আছে গুণ, গুণ থাকলে এখানকার যে হর, হরটা যাবে লবে, তো এ মাইনাস বি এটা দুইটা আছে, তো আমরা এখানেও দুইটা করব, এ মাইনাস বি, দুইটা না করলেও হয়তো, যেখানে A minus B whole square, এখানেও A minus B whole square, এটা লব হর কাটাকাটি একসাথে করা যাইতো। তা আচ্ছা, আমরা যেহেতু দুইটা করছি সেহেতু দুইটাই রেখে দিই, A plus B into A square plus B square.
তো দেখো এবার লব হর ভাগ অবস্থায় কাটাকাটি হয় কিনা। এখানে হচ্ছে A minus B A minus B দুইটা, এখানে A minus B A minus B দুইটা গুণ অবস্থায় আছে, কাটা গেল। এ প্লাস বি আর এখানে লবের এ প্লাস বি ভাগ অবস্থায় কাটা গেল। আবার A square plus B square এখানে, আর এখানে হরেও A square plus B square আছে, তাহলে লব হর ভাগ অবস্থায় কাটা গেল। তাহলে এখানে থাকে কি, হরে কিছুই নেই, আর লবে আছে কি, লবে এ মাইনাস বি আছে, তো লবে হচ্ছে এ মাইনাস বি। তো এটাই হচ্ছে আমাদের ভাগফল। প্রথম রাশিকে A cube plus A square B plus A B square plus B cube by A plus B whole square minus four A B দ্বারা ভাগ করে আমরা এই ভাগ ভাগফলটা পাইলাম। এবার কি বলছে সেটা দেখো। এবার বলা হয়েছে যে ভাগফলের সাথে, কার সাথে ভাগ করে যে ভাগফল পাবো সে ভাগফলের সাথে A square plus A square by A plus B যোগ করো। তার মানে আমরা ভাগফলের সাথে এই যে এটা ভাগফল পাইলাম, এর সাথে আবার যোগ করব ওই রাশিটি। অতএব ভাগফলের সাথে বাই এ প্লাস বি এটা যোগ করতে হবে। অতএব ভাগফলটা কত পাইছি, এ মাইনাস বি পাইছি, এর সাথে যোগ করব A square by A plus B. তো আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হলো, এখানে দেখো এটা লব হর অবস্থায় নাই, সাধারণ একটা রাশি, এর নিচে মনে মনে ওয়ান ধরতে হবে, আর এখানে লব আর হর আছে। তো হর কত, A plus B, A plus B R one, এর লসাগু কত, এ প্লাস বি। তো এবার যে কাজ করতে হবে সেটা এ প্লাস বি দ্বারা এই এ মাইনাস বিকে গুণ করতে হবে, কারণ এর হর ওয়ান, হর ওয়ান দ্বারা যদি একে ভাগ করো তাহলে এ প্লাস বি হবে, আর এ প্লাস বি দ্বারা এ মাইনাস বিকে গুণ করতে হবে, তাহলে A plus B into A minus B, plus আছে প্লাস, এ প্লাস বি দ্বারা যদি এ প্লাস বি অর্থাৎ লসাগুকে ভাগ করো তাহলে A plus B A plus B ভাগ অবস্থায় কাটা যাবে, থাকে ওয়ান, ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে স্কোয়ার। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে A plus B into A minus B, এখানে একটা সূত্র প্রয়োগ করব। A plus B into A minus B এর সূত্র কি, A square minus B square plus A square আছে square by A plus B হরে এ স্কোয়ার আর এখানে একটা স্কোয়ার, দুটাই প্লাসের, তো যোগ করলে আমরা পাবো টু স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার আছে minus B square by A plus B. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় যোগফল। তো অতএব লিখতে পারি, অতএব নির্ণয় যোগফল two A square minus B square by A plus B, এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের সতেরো নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।